ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক হিসেবে নিরলসভাবে দিবারাত্রি 24 ঘন্টা দেশের সীমান্ত রক্ষার কাজ করে আসছে। সর্দারপাড়া বিওপির পার্শ্ববর্তী দুইটি বিওপির মধ্যবর্তী দূরত্ব বেশি হয়, আমরা এখানে একটি বিওপি স্থাপন করার চিন্তা করেছি, অনুধাবন করেছি। সর্দারপাড়া বিওপিটি উদ্বোধন আজকে হলো। এই বিওপিটি উদ্বোধনের মাধ্যমে আভিযানিক কর্মকাণ্ডের মাধ্যমে সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, মাদক পাচার রোধ, নারী ও শিশু পাচার রোধ এবং অবৈধ অনুপ্রবেশ রক্ষা করার সাথে সাথে সীমান্তে আস্থার পরিবেশ সমুন্নত রাখতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এ কাজে আমি আপনারা যারা সংবাদকর্মী আছে, স্থানীয় জনগণের সার্বিক সহযোগিতা কামনা করছি।